সেনগুপ্ত বাড়ি থেকে তার বাচ্চা সহ দূর দূর করে তাড়িয়ে দিল দীপাকে সূর্য। হসপিটালে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাচ্চা নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয় যখন দীপা, সূর্য দীপাকে বলে, বাচ্চার বাবা যে, তার কাছে যাও, এখানে কি? সূর্য দীপাকে বলে, বাচ্চার বাবা যে, বাচ্চা যদি তার কাছে ফিরিয়ে দিয়ে আসতে পারো তাহলে আমি তোমাকে মেনে নিতে পারি। উর্মিও দীপাকে বাজে কথা শোনায়। সূর্য দীপাকে বলে, তুমি আবারও ডিএনএ টেস্ট করাও। এই ডিএনএ টেস্টের কথা শুনে দীপা আবারও খেপে যায়। দীপা সূর্যকে বলে, আমার বাচ্চার পিতৃ পরিচয়ের জন্য যদি ডিএনএ টেস্ট করানো লাগে সেটা আমি করাবো না, আমার বিশ্বাসটাই আমার কাছে বড়, আর যেখানে আমার উপর আপনার কোনো বিশ্বাস নেই সেখানে ডিএনএ টেস্ট করানোর কোনো প্রশ্নই আসে না। এটা বলি সেনগুপ্ত বাড়ি থেকে চলে যায় দীপা। আর অন্যদিকে হসপিটালে চলে যায় সূর্য। অন্যদিকে দীপাও মনে মনে ভাবে, দীপাও তার বাচ্চা নিয়ে হসপিটালে হাজির হয় সূর্যের কাছে। সূর্য দীপাকে বলে, আপনি এখানে? দীপা বলে, আমার বাচ্চা অসুস্থ, তাই ওকে দেখাবো বলে হসপিটালের বিল পেমেন্ট করে এসেছি। সূর্য দীপার বাচ্চার ট্রিটমেন্ট করতে চায় না। দীপা বলে, আমি ওকে দেখাবো বলে বিল পে করে এসেছি, আর আপনি ওকে দেখতে বাধ্য। ট্রিটমেন্ট শেষে দীপা সূর্যকে বলে, আপনি বাচ্চাটার মুখটা একবার দেখুন, ও দেখতে ঠিক ওর বাবার মতো হয়েছে, আর হাসি খুশিও ঠিক আপনার মতো। সূর্য দীপাকে বলে, এটা আমার চেম্বার, আর এ জায়গায় আপনি কোনো বার্গেটিং করবেন না, আমি আপাতত ওর প্রেসক্রিপশন করে দিচ্ছি। প্রেসক্রিপশন লেখার সময় সূর্য দীপাকে বলে, বাচ্চার নাম কি? দীপা বলে, এখনও বাচ্চার নাম ঠিক করা হয়নি, তার চেয়ে বরং আপনি প্রেসক্রিপশনে ডটার অফ সূর্য সেনগুপ্ত লিখে রাখুন। দীপার মুখে এমন কথা শুনে খেপে যায় সূর্য। সূর্য বলে, আপনি এটা কি বলছেন? সূর্য দীপাকে বলে, আচ্ছা ওইটা লিখলেই যদি আপনি এখান থেকে চলে যান তাহলে আমি ওইটাই লিখে দিচ্ছি। প্রেসক্রিপশনে সূর্য নিজের নাম লিখে প্রেসক্রিপশনটা দীপার হাতে দেয়। দীপা বলে, আপনি ওর পিতৃ পরিচয় জানতে চেয়েছিলেন, এই দেখুন তার প্রমাণ, আপনি নিজেই প্রেসক্রিপশনে ওর বাবার নাম সূর্য সেনগুপ্ত লিখে দিয়েছেন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সূর্যের দেওয়া এই প্রেসক্রিপশন এটা নিয়েই কি দীপা তার সন্তানের পিতৃ পরিচয় তুলে ধরবে সবার সামনে? কমেন্ট করে জানাও।